ভাই তিনটা ভাই তিনটা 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 গান পর্যন্ত উদ্ধার করা হয়েছে, দেখছেন বাংলাদেশে কত গান।
আমি ছাড়ো ছাড়ো,
আপনি গানগুলা দেখে যান, আসেন দেখেন দেশের দেশের।
এই জায়গায় তিনটা তিনটা অস্ত্র আমরা উদ্ধার করছি, আরো যা যা মাল আছে উপরের আমরা সব রাখছি। এখন এটা আমরা চাইতেছি কারো আন্ডারে দিতে বা কারো দায়িত্বে দিতে, সেনাবাহিনী বা পুলিশ কারো আন্ডারে দিতে চাইতেছি, দিয়ে আমরা চলে যাব।
এই তিনটা
দেখাবেন, দেখাবেন।
কারণ এগুলো
গান আসেন আসেন,
আমরা দেখানোর চেষ্টা করছি। দেখছেন এইখানে কিন্তু তিনটি অস্ত্র উদ্ধার করছেন। হ্যাঁ, অস্ত্র উদ্ধার করছে সাধারণ শিক্ষার্থীরা। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি,
এই চাপেন চাপেন, এই দেখেন ভাই গান বের করেন, গান
অস্ত্র অস্ত্র উদ্ধার করছি ভাই, অস্ত্র রাষ্ট্রীয় সম্পদ আমরা উদ্ধার করছি।
একটু দেখান।
অস্ত্রগুলো দেখেন, অস্ত্রগুলো, এই যে অস্ত্রগুলো।
দাঁড়ান, এই দেখেন, ওপেনে ওপেনে দেখায়ও না, ওপেনে দেখায়ও না।
আর ওপেনে একটা বের করেন, একটা বের করেন,
পুলিশের পুলিশের
এই যে অস্ত্র, এই দেখেন,
সমস্যা নেই। এই যে দেখেন ভাই,
দেখাতে পারেন, দেখাতে পারেন না পুলিশের, এটা আপনাদের পাইছেন, এটা ভালো।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমরা এগুলো উদ্ধার করছি।
এগুলো আমরা সেভে রাখছি, এগুলো লয়ে যাইতেছিল ভাই।
জি জি,
এগুলো এগুলো আমরা সেভ করছি। অনেক চোর, অনেক অনেক আছে সন্ত্রাসী, ওরা নিয়ে যেতে চাইছিল।
অনেক চোর ছিল ভাই, দেখে দেন দেখে দেন।
অনেক আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী গোষ্ঠী ঢুকছে, আওয়ামী লীগের অনেক চোর সন্ত্রাসীরা নিতেছিল। আমরা এগুলো সেভে রাখছি। এগুলো আমরা সেনাবাহিনী আসলে সেনাবাহিনী হাতে তুলে দেব।
এই মহসিন, এটা তোমার কাছে সেনাবাহিনী হাতে তুলে দিতে হবে।
সেনাবাহিনীর হাতে তুলে দেবো, সেনাবাহিনীর হাতে দিব।
যখন সেনাবাহিনী এখানে আসবে, সেনাবাহিনী হাতে তুলে দেব।
হাতে নেন, হাতে নেন না, কেউ হাতে নেন, হাতে নেন না, তখন
এই যে ভাই, অস্ত্র কেউ হাতে
না না না,
না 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 না,
ভিতরে ঢুকে থান, ভিতরে ঢুকে থান,
সেভে রাখছি, সেনাবাহিনী আসলে সেনাবাহিনী হাতে আমরা ইয়ে করে দেবো।
হাতে নেন না, তখন বলবে পুলিশ, পুলিশ।
হ্যাঁ, সেনাবাহিনী হাতে আমরা বুঝে দিয়ে আমরা চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এগুলো আমরা, এগুলো রাষ্ট্রীয় সম্পদ আমরা
হাতে নেন না, হ্যাঁ ঠিক আছে,
দেখছেন ভাই, দেখছেন ভাই, এরকম করে এরকম করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা ঢুকে সবকিছু লুটপাট করে নিয়ে যেতেছে।
ঠিক আছে, ঠিক আছে। দেখছেন তারা কিন্তু দেখালো তিনটি অস্ত্র উদ্ধার করেছে। ভাই আপনারা, আপনার ভাই ভাই আপনারা
আমরা তুলে দেব। রাষ্ট্রীয় সম্পদ এগুলো আমরা সেভ করছি, কোনো সমস্যা নাই।
ভাই ভাই এখানে কারো ঢুকতে দিয়ে না। শুনেন, রাষ্ট্রীয় সম্পদ আমরা দিয়ে যাব, এগুলো আমরা সব বুঝিয়ে দিয়ে যাব, একটিও আমরা নিব না ইনশাআল্লাহ।
হ্যাঁ আপনারা উদ্ধার করছেন, এটা ভালো, সরকারের কাছে বুঝিয়ে দেবেন।
দেখেন, আমরা রাষ্ট্রীয় সম্পদে ক্ষতি হতে দিব না। সকল সম্পদ যারা যারা নিয়ে যাচ্ছে, জামায়াত বিএনপি যারাই নিয়ে যাচ্ছে, আমরা সবাইকে প্রতিহত করছি এবং এখানেই জমা করছি। কাউকে কোনো জিনিস এত বেশি সহজে নিয়ে যেতে দিচ্ছি না। সবকিছু আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমরা চাই না রাষ্ট্রীয় সম্পদের কোনো ক্ষতি হোক, কারণ এগুলো সব আমাদের বাবার টাকারই সম্পদ। আজকে নষ্ট হচ্ছে, কালকে আমাদের টাকা দিয়ে কিনতে হবে। আমরা আন্দোলন করেছি, আমাদের ভাইদের রক্ত ঝরেছে, আমরা এর শেষ দেখে ছাড়বো।
আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি অস্ত্র উদ্ধার করেছে সাধারণ শিক্ষার্থীরা এবং তারা দেখছেন এই মুহূর্তে রাষ্ট্রীয় সম্পদ যেন সরকার বুঝে পায় সে সকল কাজ করতেছেন তারা এই মুহূর্তে সংরক্ষণ করে রেখেছেন। ভাই কোথায় পেয়েছেন, কিভাবে পেয়েছেন বলবেন?
মানুষ, সাধারণ জনগণ নিয়ে বের হয়ে আসছিল, আমরা নিয়ে তাদেরকে বাইরে যেতে দেইনি, তাদেরকে এখানে
ঢাকেন ঢাকেন। এবং এ অস্ত্রের নাম নাম্বার নাম্বারটা বলবেন, কত নাম্বার? অস্ত্রের নাম্বার লেখা আছে, নাম্বার ভাইয়া অস্ত্রের ওই পিছনে।
ভাই, নাম্বার দেখার সময় নেই।
আপনি আমাদের সাথে চলুন, কোনো সমস্যা নাই, আপনি আমাদের সাথে চলেন।
আচ্ছা ঠিক আছে,
সেনাবাহিনী বলতো আপনি আমাদের সাথে চলেন, কোনো সমস্যা নাই, আপনি চলেন।
আসেন আসেন, নিয়ে আসেন কেউ।
রাষ্ট্রীয় সম্পদগুলো মানুষ
আপনার পেজের নাম কি ভাই?
News tube, Bangladesh news tube, Ittefaq কাজ করি আমি পত্রিকা।
Bangladesh news two. ঠিক আছে, আপনি আমাদের সাথে যাইবেন, আমরা যে পৌঁছায় দিমু তার ভিডিও করবেন।
হ্যাঁ আসেন আসেন আসেন, নিয়ে আসেন, তিনজন আসেন।
প্লিজ পোস্ট করেন না, কারণ আমার এটা দেখা দরকার। রাষ্ট্রের হাতে তুলে দিচ্ছি, এটা আমাদের জানা দরকার।
হ্যাঁ দেখা দেখা সেনাবাহিনী কাছে, সেনাবাহিনী কাছে, সেনাবাহিনী রাস্তা, সেনাবাহিনী আছে।
ভাই আমি আমার লগে ব্লগার লগে যেতেছি, আমি ভাই অস্ত্রের বিষয়ে একটু কথা বলবো ভাই। এই অস্ত্র আমি নিজে পৌঁছায় দিয়ে অস্ত্র উদ্ধারের বিষয়ে কিছু কথা বলবো।
আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে যাই বলেন, আসেন।
কোন দিক দিয়ে পারবেন? কোন দিক দিয়া?
কোন দিক দিয়ে? এই এদিক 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 দিয়ে আসেন।
আমি এটা ধরছি, আমারে ধরেন খালি, আমারে ধরেন খালি। ভাই লিমন, আমি পোলা পাইন ডাক দে।
হ্যাঁ লোকজন লোকজন জানি থাকে।
ভাই ভাই বাইরে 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 বাইরে।
ভাই কি আছে? না না আমারই না, আমার সাংবাদিক।
আরে বেটি, আঙ্গুল লগে লগে।
রাস্তা কোন, রাস্তা কোন দিকে? ওই বলেন না, বলেন না, কোন দিকে রাস্তা, কোন দিকে?
এদিক দিয়ে বের হয়ে যায় না, এদিক দিয়ে বের হয়ে যায় না। আমি সাথে ঢুকছি।